এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামী আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে নামে নিয়ে একসাথে ঢোকব পারলে জাহান্নাম আর কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদাল লাহুম সিরাতাল মুস্তাকিম আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুণা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসির মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুণা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি লাগফিরান লাহুম মাদাম ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দেব সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ এজন্য রাব্বুল আলামিন বলে নিয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলা الله তাউবাতান নাসুহা তাওবার মত তওবা করো তোবার মতো তোবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কে সেদিন আদম আলাই সাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা না

তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছে না নাই তিনি ওনার কাজই হচ্ছে মাফ করা শয়তানের কাজ দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়ো মাফ করতে আল্লাহর বড্ড ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবহানাল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে না নাই এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সব সময় তো অবাক করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তো অবাক করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার এস্তেক ফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেগফার ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি ইস্তেগফার ফার করতেন তিনি পড়তেন গফরানাক কি গোফরান গফরানাক মানে হলো গোফরান গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিশ্বনই বলতেন মান লা আলাল্লাহ ইস্তিগফার জালাল্লাহু লাহুমিন দিয়ে দিকিন মখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এ দেশে নাই মানে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল ইস্তেকফার যা আল্লাহ লাহুমিন কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সোমান আল্লাহ দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি ফার ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো দেখুন আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে আস্তে ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মেন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টেকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানম্লাহ হোম আদ্দিবা হোম ও হোমিয়া যতক্ষণ তুমি স্তেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর জেনে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিক্যারের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা বা আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে স্টেক ফার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সবসময় স্ত্রিক ফার পড়লে আপনি মুস্তাজা আবুদ্দা আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ্দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারে মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে ফেলবে কে মুস্তাজাবুদ্দাওয়া আপনি সব সময় যদি এসে সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া দোয়া মাত্র কবুল করে নেবে কে এজন্য এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা ও ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন ও ফেরুল্লা আবারও পড়েন আস্তা গো ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা ফেরুল্লাহ আবার বিশ্বনেই বললেন যে ব্যক্তি পরবাস্তাক ওফিরুল্লাহ আল্লা ইলাহা ইল্লা ইল্লাহ হুয়ালাহাইয় লৈয়ো মহাথুঁ বইলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় গবিরা গুণ আত্য়াললি মিন ইয়ৌ মিস যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এ আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুমাতু বিলাই মন থেকে পড়ে তার জীবনের গুনাহ আল্লাহ माफ করে দিবেন আবার সাইয়েদনা আবু বকর সহি বুখারির বর্ণনা বিশ্ব নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি ও নবি আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিলু ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইননাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ এটা রে আমরা বলে দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন